ওকে, তো প্রথমে আমরা যে মার্কেটে যাব, এক্সনেসে যাব। এই এক্সনেস থেকে আমরা একটা ট্রেড এক্সিকিউট করব। আশা করি এটা প্রফিট দিবে কি না সেটা আপনারা দেখতে পারবেন। তো moral of the story, market এখন আপ ডিরেকশনের দিকে মুভ করতেছে। বায়ার্সরা এখান থেকে এতটুকু, সেলার্সরা আসছিল, সেলার্স থেকে মানে আপ ডাউন আপ ডাউন হচ্ছে। তো আমি সিম্পল একটা ট্রেড নিব। আমার ট্রেড এক্সিকিউট করার পর প্রফিট টার্গেট থাকবে মাত্র $5 থেকে $10। সো আগে দেখে নেই যে আমাদের মার্কেটটা কোন ডিরেকশনের দিকে আছে। মোটামুটি মার্কেটটা এখন আপ ডিরেকশনের দিকে মুভ করতেছে। তো আপ ডিরেকশনে যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। আমার প্রফিট টার্গেট মাত্র 10। গতকালকেও 10 প্রফিট টার্গেট রাখছি, কিন্তু 18 হয়ে গেছে। আজকে 10 টার্গেট রাখবো, দেখি কত হয়। ওকে, তো আমি কি করেছি, 0.10 লটে আমি একটা বাই দিয়ে টেক প্রফিট দিয়েছি $10। দেখা যাক কতটুকু যায়। ওকে, তো মানে আমি বাই ট্রেড নিয়েছি। এখন হচ্ছে মার্কেটটা এখানে এক্সিকিউট হয়েছে। মার্কেট এখান থেকে এ পর্যন্ত যদি যায় তাহলে আমার $10 প্রফিট হবে, that's it. এখন আপনাদের সামনে লাইভে এই প্রফিটটা করে আমি এখান থেকে আজকে লিভ নিব। বাট প্রবলেম is আমি বুঝতে পারতেছি না এক্সচেঞ্জে কেন এরকমটা করতেছে। আমি এখানে $10 দিয়েছি, বাট এখানে 11.73 সেন্ট প্রফিট দেখা। আচ্ছা, হোয়াটএভার, যাই হোক, আমার যেহেতু মার্কেট মুভ করছে, আমার এই যে $11 প্রফিট হয়ে গেছে। আমি কোনো কিছু বিশ্লেষণ করার আগেই আমার প্রফিট দিয়ে দিয়েছে। যাই হোক, আমি হিস্ট্রিটা দেখাই। এটা হচ্ছিল আমার হিস্ট্রি। এখানে গতকালকে আমার এই যে এটা গতকাল রাতে আমি $18 প্রফিট করেছিলাম। এরপর আমি দুইটা সিগন্যাল নিয়েছি বা দুইটা ট্রেড নিয়েছি। নেওয়ার পর আর ট্রেড করিনি। আজকে রাত্রেবেলায় মাত্র আমি ট্রেডিংয়ে বসলাম। বসার পর আমার এই একটা ট্রেড নিলাম, একটা ট্রেডে আমার $11 প্রফিট হয়ে গেছে। টেক প্রফিট $10 দিয়েছিলাম, জানি না কেন আমার এখানে $11 প্রফিট হয়ে গেছে। আমি জানি না এক্সচেঞ্জ আমার সাথে কেন এরকমটা করতেছে। আবার যাই হোক, আমার ভালোর জন্যই করছে। তো আমি অল্প অল্প করে প্রফিট আগাচ্ছি, অল্প অল্প করে যতটুকু যাওয়া সম্ভব হয় হোক, আমি এতটুকুতে খুশি। আমি জানি না ভিডিওটা কেমন হচ্ছে, আমি জাস্ট স্টার্টিং করতেছি, অনেক ভুল ত্রুটি হচ্ছে, আমি সব কিছু মেক আপ করার চেষ্টা করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।